Like না লাইক, লাইক লাইক কমেন্ট শেয়ার।
ও তো ধরে ফেলেছে। যা দেখা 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 ভিডিওটা দেখা, মরলো রে ভিডিও হচ্ছে সেরকম করে দাঁড়,
ভিডিওটা দেখা। কত নোংরা রে
পালিয়ে যাচ্ছে।
রাখ রাখ পূর্বাদ রাখ।
এই গাছেরটা সব আমার গা চুলকাবে।
টিভি ধর। এই যে কই ইয়ে যেখানে আমি বসেছিলাম ওটা চুলকানি পাতা। এরা গাইস একটা ধরতে চলেছি।
এখানে আছে।
না না এটা চুলকানি পাতা না। হ্যাঁ আমার চুলকানি যাচ্ছে।
হ্যাঁ দেখ দেখ দেখলো দেখ,
চুলকানি চুলকানি পাতা লাল হয়। এখানে আছে।
হ্যাঁ চুলকানের পাতা লাল হয়, কাটা কাটা দেখলেন?
কাটা কাটা ওই ডান্ডিগুলো লাল হয়।
এরকম ঘেতা করলো কেন গাদাটাকে?
এটা মনে বড়।
ওই ইয়ে এসে জল থেকে দিতেছে।
ওরে
ও কালু, ওই দেখলি না জল কত?
হ্যাঁ আমি তো তখন ছিলাম,
দেখেছিস ভুলা খাচ্ছে
হ্যাঁ তারপর আবার বালতি আনলো, বালতি এনে জল ছেঁকলো।
ওদিকে আলু চলে গেল।
হ্যাঁ ছ সাতটা পেয়েছিল,
আস্তে মার।
কত বড় বড়
তাই একটুকু একটুকু আর একটা
এ তোরা মাছ ভাগ করবি কি করি? কে বড় মাছটা নিবি তাহলে?
আমি
তুই নিবি?
না ওদের দেয়নি, এদের দিছে।
তা সূর্য কি নিবে তাহলে?
আছে অনেক বড় বড় মাছ আছে।
অনেক বড় বড় মাছ।
ওরে মাছ
কই দেখি সূর্য, দেখি মাছটা
দু হাতে দুটো, দু হাতে দুটোই গেল।
এই গেল
কই নিয়ে আয় দেখি সূর্য, নিয়ে আয় দেখি।
ওরে
ও সেই
দুই হাতে দুটো ধরতে
পড়ে গেছে।
এই ছাড় বলছে।
এই তোললে
মাছ ছাড়েনি, পালিয়ে যা।
এবার ওই পাশ করে বলে একদম পুরো কভার কাদা।
ওরে বাবা, ওই মাছটা তুই আয়।
দেখুন দুই হাতে দুটো মাছ।
তুই আরে সাপ হয়ে যা।
সূর্য এইভাবে চাপ, এই সূর্য এইভাবে চাপ। ও
এই
এই সূর্য, সূর্য আর একবার পড়ি দেখা। এই সূর্য
এই সূর্য আরেকবার লাফ মার।
কার সামনে দেখা।
ওই দেখ বগে ধরছে কত।
বগলে একটা মাছ, ওইদিকে ধরেছিস?
ওই দিক ধরেছিস? কাদা মেরে শেষ করে দিবে কিন্তু।
এটা গাই
এই দেখুন বন্ধুরা আমি পেয়ে গেছি।
আগে নিই তো না। পেছনে নাচছিস কেন তুই?
এ তোরা ঠান্ডার মধ্যে স্নান করবি কি করি বাড়ি গিয়ে?
কে
হ্যাঁ এই কাদার মধ্যে।
কেন আমার রসিয়া খাটে মাছ কালি। ওরে পাগল, পা দিয়ে চেপটে দিল।
খোঁজ খোঁজ খোঁজ।
খ্যাপ মার, খ্যাপ মার, খ্যাপ মার।
ইয়ে মারে গেছে মাছ।
মাছটা হলো কোন জায়গায়?
খ্যাপা মার।
ওই কোথায়? খ্যাপ মার, খ্যাপ মার, খ্যাপ মার।
কোন জায়গাটা? এই জায়গাটা?
সাপ।
এই
কুচি মা।
ওই দে সাপ।
না রে, সাপড়া ঘোলা থাকতে পারে।
কুচি মাছ।
এ শুভম ঢেল মারলো কদম ফুলের পূর্বা।
হ্যাঁ মারি দেখ তুই,
এই এই কুচি মাছ আছে এগোর তা দাও।
কি জানি বাবা,
আমি এমনিতে
দেখো রে যা
আমি সাইবার গায়ে মেরেছি আবার তো
সাহেবের গায়ে কাদা মারি দিস.
হ্যাঁ
সাইবার সাইকেলে কাদা।
ও ঝাড় খাবে।
এই তো শুই পারতে।
তল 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 ওই তো হাড়ি হাড়ি
বাঁচাও।
এই পূর্বা, এই পূর্বা, এই পূর্বা, এই পূর্বা, ওই জলটার ওখানে পা দে একটা, দেখ মাছ লাফা।
আছে।
বালতিতে বালতিতে বালতিতে
এ জলটা ছ্যাঁকলে আজ ভালো জল রাখ, মরে যাবে মাছ।
পারবি? বালতি আমাকে দে, বালতি আমাকে দে।
মরে মরেও গেছে।
আস্তে আস্তে পড়লো।
ওই।
আস্তে। এই দাঁড়া দাঁড়া, তুই যা, তুই।